ঠাকুমা, বৌদি, তোমরা ফিরে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, আর তোরা দুজনও আমাদের সাথে যাবি। আর আমি এখানে এক মুহূর্তও থাকবো না, ব্যাস।
এসব তুমি কি বলছো? আমি তো যেতে পারবো না।
কেন যেতে পারবি না? তুই তো এমন করে বলছিস যেন তোর শ্বশুরবাড়ির লোকেরা তোকে চোখে হারায়। ওই তোর অহংকারী পিসি শাশুড়ি, ওকে তো আমি একদম সহ্য করতে পারছি না।
হ্যাঁ ঠাকুমা, ঠিক বলেছ তুমি। আর ওই কি যেন নাম ছিল, চ চ দিয়ে, আরে কি ছিল ওই মহিলার নাম?
চকরি চিচিমা।
হ্যাঁ উনি। ঠাকুমা, ওই মহিলা কি সাংঘাতিক, ছোট ছোট কথায় মারামারি শুরু করে দিচ্ছে। আর তুই তুই বলছিলিস যে এরা খুব সহজ সরল।
আরে যদি আমি চাই তাহলে আমার বন্দুকের নলের মতো সবাইকে দু মিনিটে ঠান্ডা করতে পারি, কিন্তু ব্যাপারটা হলো তোর শ্বশুরবাড়ির লোক এরা, সেই জন্য বন্দুকটা আলাদাই রেখেছি। অকারণে খুনটুন হয়ে যাবে, তাতে কি লাভ? তার থেকে গ্রামে গিয়ে থাকাই ভালো, তাই না? যা, বাবা জীবনকেও বলে দে জিনিসপত্র গুছিয়ে নিতে। আসলে ও যদি এখানে থাকে নিজের পরিবারের লোকদের সঙ্গে, ওদের কথা মতো চলবে আর তোর পাশে থাকতে পারবে না, যেটা আমি চাই না।
ব্যাস, অনেক হয়েছে। গয়না, আমি বলে দিচ্ছি, ওই মেয়েটা তার পরিবারের লোককে এক্ষুনি বাড়ি থেকে বার করে দাও। ওই মেয়েটার সাহস কি করে হলো থালাতে আমার আয়ুষ্মানের নাম লেখার? তুমি যা খুশি বলো না কেন, আমি বিশ্বাস করি না যে ওই মেয়েটার স্বামীর নামও আয়ুষ্মান।
না পিসিমা, এটাই সত্যি, ওর স্বামীর নামও এটাই। আর পিসিমা, আমি তো আপনাকে বলেছিলাম যে ওর স্বামী আমার গ্রামের ছেলে। পিসিমা কাজরে মিথ্যে বলছে না।
আরে মেনে নিলাম নাম একই, কিন্তু কাজরির বাড়ির লোক এমন কেন ব্যবহার করছে যেন সত্যি সত্যি এটাই ওর শ্বশুর বাড়ি? হ্যাঁ তুমিই বলো, দিদির অনুমতি ছাড়াই এখানে পুজো করছে। আর অদ্ভুত ব্যাপার হলো যে কাজরি বারণও করেনি। আরে এত অধিকার তো তোমার বাড়ির লোকও দেখায়নি, তো ওরা কোথাকার কে? হ্যাঁ
জেঠিমা, এরকম ব্যাপার নয়, আপনারা ভুল ভাবছেন পিসিমা, এমন কিছু নয়।
আমরা ভুল ভাবছি গয়না। আরে আমাকে শেখানো না চেষ্টা করো না, জীবনের অনেক অভিজ্ঞতা আছে আমার, পথে পথে অনেক ঠোক্কর খেয়েছি। আরে মানুষকে দেখেই না তার মাথায় কি চলছে সেটা বুঝে যাই আমি। তোমার কথায় একবার একবার আমি মেনে নিচ্ছি যে ওর স্বামীর নাম হলো আয়ুষ্মান, কিন্তু কখনো দেখেছ যখন ওই মেয়েটা আমার আয়ুষ্মানের চোখের দিকে তাকায়? হ্যাঁ, আমি দেখেছি গয়না, আমি আমি ওর চোখে মোহ দেখেছি, প্রেম দেখেছি, ভালোবাসা দেখেছি। আর তুমি
ঠাকুমা, একটা সত্যি কথা বলবো, আয়ুষ্মান না মনের দিক থেকে ভীষণ ভালো, আর উনি কিন্তু সব সময় আমার সাথে আছেন। সত্যি। জানো, যেদিন তুমি বাড়িতে এসেছিলে আর যখন গুলি চালাচ্ছিলে, সবার আগে ও আমার প্রাণই বাঁচিয়েছিল। আর যখন তুমি আর পিসিমা ঝগড়া করছিলে তখন তোমাদের দুজনকে থামালো। আর তুমি দেখলে তো, জেঠিমা যখন আমাদের মধ্যে ঝগড়া বাঁধাচ্ছিল তখনও কত কথা শোনালো। জানো ঠাকুমা, এইসবও কেন করলো? যাতে আমাদের সম্পর্ক খারাপ না হয়ে যায় সেই জন্য। সেই জন্যই তো আমি বলছি, যেরকম ওকে মনে হয় সেরকমটাও নয়। মানে বাইরে থেকে খুব শক্ত, কিন্তু ভেতরে খুব ভালো মানুষ। আমি জানি উনি কতটা ভালো, আর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমরাও ওর ভালোটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে।
ঠিক আছে বাবা, তুই বলছিস যখন মেনে নিলাম, বাকি তো সময়ই বলবে যে আয়ুষ্মান তোকে কত ভালোবাসে।
একটা মেয়ে যে মা হতে চলেছে, তার স্বামী জানি না কোথায় আছে, তাকে এনে বাড়িতে আশ্রয় দিলে, সেই বাড়িতে যেখানে তোমার সুপুরুষ স্বামী আছে। আরে একবার ভেবেছ, যদিও আয়ুষ্মানকে ভালোবেসে ফেলে কি হবে? যদিও আমাদের আয়ুষ্মানকে প্রেমের জালে ফাঁসায়, তাহলে কি করব আমরা সবাই?
ডাক্তারবাবু শুধু আমার পিসিমা, উনি আমার খেয়াল রাখেন, আমার সঙ্গে থাকেন। ওনাকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, ভগবানও না।
বিশ্বাস থাকাটা গয়না খুব ভালো জিনিস, কিন্তু এই যে অন্ধবিশ্বাস থাকাটা বিষের মতোই হয়, বুঝলে? এটা মনের মধ্যে প্রবেশ করে জীবনটাকে নরক করে দেয়। খুব ভালো কথা, তুমি আয়ুষ্মানকে বিশ্বাস করো, কিন্তু ওই মেয়েটা, ওই মেয়েটাকে তুমি একটুও বিশ্বাস করো না। ওই মেয়েটাকে আমি এইটুকুও বিশ্বাস করি না। ও কখন পাল্টে যাবে কেউ জানে না। আমি তোমাকে যা বলছি সেটা মনে রেখো মা, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি তোমায়। কাল যেন এটা না হয় হাতের ওপর হাত রেখে তুমি চুপচাপ কাঁদতে থাকো। এখনো সময় আছে, আমার কথাটা মনে রেখো, বুঝেছ?
পিসিমা, আপনি চিন্তা করবেন না, ও এখানে একটা কারণে এসেছে, সেই কারণটা মিটে গেলেই ও চলে যাবে।
ঠিক আছে, সেটা তো সময়ই বলবে।
কিছু তো একটা গন্ডগোল হচ্ছে এই গয়না আর কাজরির মধ্যে। আমাকে এই ব্যাপারে খোঁজ নিতেই হবে।
কিন্তু কখনো দেখেছ যখন ওই মেয়েটা আমার আয়ুষ্মানের চোখের দিকে তাকায়? আমি দেখেছি গয়না, আমি ওর চোখে মোহ দেখেছি।
না না, এমনটা হতে পারে না। আমি অকারণেই ভাবছি। পিসিমা তো সত্যিটা জানেন না, কিন্তু আমি তো জানি যে কাজরি শুধু টাকার বদলে আমার আর ডাক্তারবাবু সন্তানকে জন্ম দেবে। আর ওই নামটাও এই কারণেই লিখেছিল যাতে আমাদের রহস্যটা না কেউ জানতে পারে। যদি সেটাই হয় তাহলে আমার মাথায় এরকম অদ্ভুত চিন্তা কেন আসছে? আমি এইসব কেন ভাবছি?
গয়না, গয়না কি হয়েছে? হ্যাঁ, সব ঠিক আছে তো?
ডাক্তারবাবু, আপনি আমাকে ছেড়ে যাবেন না তো?
গয়না, এসব তুমি কি বলছো? আমি কেন যাব তোমায় ছেড়ে? আর তুমি এসব ভাবছো কেন?
জানি না ডাক্তারবাবু, আমার মন খুব অস্থির লাগছে, কেমন অদ্ভুত সব ভাবনা চিন্তা আসছে।
গয়না, আমি আজও তোমার আর কালও তোমারই থাকবো। আরে তুমি আর আমি একসঙ্গে বুড়োও হব। খুব তাড়াতাড়ি আমরা মা বাবা হতে চলেছি। তারপর আমাদের সন্তান আমাদের মধ্যে সেই সূত্র হবে যা আমাদের আরো শক্ত করে বেঁধে রাখবে।
ডাক্তারবাবু, আপনার কি মনে হয় আমাদের সন্তান আমাদের মধ্যেখানের বন্ধন হবে? আমাদের সন্তান আমাদের মধ্যে দূরত্ব নিয়ে আসবে না তো?
দূরত্ব? গয়না, তুমি এরকম কেন বলছো?
জানি না ডাক্তারবাবু, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে আমাদের সবাইকে সবটা বলে দেওয়া উচিত। আমার খুব ভয় করছে ডাক্তারবাবু, কারণ এর আগে আমি কখনো মিথ্যে বলিনি, আর এখন আমায় একটা সত্যি লুকানোর জন্য প্রতিদিন হাজারটা মিথ্যে বলতে হচ্ছে। আপনিই বলুন, আমাদের সবাইকে সত্যিটা বলে দেওয়া উচিত না, যাতে আমাদের আর না মিথ্যে বলতে হয়, যাতে এই সন্তান সত্যি আমাদের কাছাকাছি নিয়ে আসে?
গয়না, আমরা বাড়ির লোককে এখন সত্যি বলতে পারবো না।
কিন্তু ডাক্তারবাবু।
গয়না, আমি তোমার ভয়টা বুঝতে পারছি, আর তুমি মনে মনে যে ভয় পাচ্ছ সেটাও বুঝছি। কিন্তু গয়না, তোমাকে বুঝতে হবে, আমরা মিথ্যে বলছি না, আমরা শুধু সত্যিটা লুকোনোর চেষ্টা করছি। কারণ আমাদের পরিবারের লোক কোনো দিন এটা জেনে খুশি হবে না আমাদের বাচ্চাকে কাজরই জন্ম দেবে। আর তোমার তো মনে আছে আমরা এটা কেন করছি? কারণ পুরোহিত মশাই বলেছিলেন আমাদের বাড়ির সন্তান আমাদের পরিবারের সব সমস্যার সমাধান করে দেবে।
গয়না, ভেবে দেখো, বাড়ির লোক যদি জানতে পারে যে আমাদের বাড়ির সন্তান তোমার গর্ভ থেকে নয় কাজরির গর্ভ থেকে জন্ম নিচ্ছে, ওরা কি কোনোদিনই বাচ্চাটাকে মেনে নেবে? আর আর পিসি তো একটু পুরনো চিন্তাধারার, উনি যদি এখন জানতে পারে যে তুমি মা হতে পারবে না, তাহলে হয়তো আমাদেরকে আলাদা করারও চেষ্টা করতে পারে। I love you Gohona, I really love you. আর আর আমার মনে হয় না যে আমরা সত্যিটা লুকিয়ে কোনো অপরাধ করছি, কারণ আমরা যা কিছুই করছি গয়না, সেটা আমাদের সম্পর্ককে বাঁচাতে আর আমাদের হবু সন্তানকে বাঁচাতে করছি। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো।
ডাক্তারবাবু, জানি না আমার মন কেন অস্থির লাগছে।
বাপরে, সমস্ত খাবার শেষ হয়ে গেছে নাকি? প্রেগনেন্সির সময় তো খিদে কেন পায়? আমার পেটে যেন ইঁদুর দৌড়চ্ছে, এরকম মনে হচ্ছে যেন হাতি দৌড়চ্ছে। এখন আমি কি করি? অন্তত খাবার যদি কিছু পাওয়া যায়। ফ্রিজে দেখছি। আরে হিরো, তুমি? জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম? আমি ভাবলাম রাতের অন্ধকারে একটা মেয়েকে দেখে কোনো ভিলেন এসে যায়নি তো।
তুমি কখনো সিরিয়াস হতে পারো না?
হুম না। আচ্ছা তুমি এখানে কি করছো?
আমি তো এখানে জল ভরতে এসেছিলাম, কিন্তু তুমি এখানে কি করছো?
আমি এখানে না সোনা চুরি করতে এসেছি। তুমি জানো তোমার পিসি এখানে সোনা পুঁতে রেখে দিয়েছে? হ্যাঁ।
কি আজে বাজে বকছো?
আচ্ছা আমি আজে বাজে বকছি? এখন রান্নাঘরে এসেছি মানে তো খাবার খেতে এসেছি না। কি বলবো, খুব খিদে পেয়েছে এখন আমার, আর খাবারও কিছু নেই।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি গয়নাকে ডেকে দিচ্ছি, ও কিছু বানিয়ে দেবে তোমায়।
আরে না না দাঁড়াও, মানে গয়না তো শুয়ে পড়েছে, ওকে আর বিরক্ত করো না। আর তাছাড়াও আজকের দিনটা ওর জন্য সহজ ছিল না।
তবে এভাবে খিদে পেটে তো থাকবে না, ভেতর থেকে বাচ্চাটাও বলবে ওর কেউ খেয়াল কেন রাখছে না। ব্রেড অ্যান্ড বাটার খাবে? সেকে দেবো
তুমি আমার জন্য ব্রেড বাটার বানাবে কেন?
এমনি? আরে আমার বাচ্চার প্রতি আমার একটা কর্তব্য আছে তো। আর ওর মায়ের খেয়াল রাখাও। তুমি জানো না তুমি আমার জন্য কতটা ইম্পর্ট্যান্ট।
সত্যি?
এই ডাক্তারবাবু এত রাতে কোথায় চলে গেলেন?
তুমি এভাবে পা কেন নাড়াচ্ছ? আমার একদম ভালো লাগে না, পা নাড়িও না।
আরে আমার সমস্ত কিছু নিয়ে তোমার এত প্রবলেম কিসের? হ্যাঁ, আর তাছাড়াও আমি জানি যতটা তুমি আমার সামনে খারাপ হওয়ার চেষ্টা করছো অতটা খারাপও তুমি নও। মাঝে মাঝে আমার সাথে একটু ভালো করেও কথা বলো। হুম, আর তাছাড়াও তোমার বাচ্চা আমার পেটে আছে, আমাকে ভালো রাখলে বাচ্চাও ভালো থাকবে। কি হলো? আমি তো মজা করছিলাম। আর এরকম মুখ গোমড়া করে একদম থাকবে না, স্মাইল করবে। কি তুমি আমাকে একটা কথা বলো, কথায় কথায় তুমি এরকম সিরিয়াস কেন হয়ে যাও? হ্যাঁ, আরে আমার মতো হাসো, কথা বলো, তার জন্য টাকা নেবো না, ঠিক আছে? আহ,
আরে এরকম মাঝে মাঝে কাজ করলে এটাই হবে, একদম বোঝো না তুমি। জানি না কি করতে থাকো। দেখাও আমায়, দেখাও। এবার ঠিক লাগছে তোমার?
জ্বালা তো করছে।
কোনো ব্যাপার না, তুমি ওষুধ লাগিয়ে নিও, সকালের মধ্যে ঠিক হয়ে যাবে। এই নাও, খেয়ে নাও এটা।
আরে কি করে খাবো, হাত তো জ্বালা করছে তাই না, খেতে পারবো না।
হ্যাঁ তো অন্য হাত দিয়ে খাও।
না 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 না, আমাকে ঠাকুমা বলেছে কখনোই বাঁ হাত দিয়ে খেতে নেই, বাচ্চার জন্য একদম ভালো হয় না।
কি?
একটা কাজ করো না, তুমি খাইয়ে দাও, আমার না খুব খিদে পেয়েছে, প্লিজ এটুকু তো করতেই পারো, প্লিজ।
কিন্তু কখনো দেখেছ যখন ওই মেয়েটা আমার আয়ুষ্মানের চোখের দিকে তাকায়? আমি দেখেছি গয়না, আমি আমি ওর চোখে মোহ দেখেছি। ওই মেয়েটাকে একটুও বিশ্বাস করবে না, কখন পাল্টে যায় জানতেও পারবে না। জীবনের অভিজ্ঞতা থেকে আমি তোমায় বলছি, চুপচাপ হাতের ওপর হাত রেখে তুমি কাঁদতে থাকবে।
গয়না, তুমি কখন এলে? এসো না এখানে।
আপনারা এখানে কি করছিলেন?
আরে আমি তো জল ভরার জন্য এসেছিলাম। ওই কাজরি খিদে পেয়েছিল বলে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছিল, ওকে ব্রেড বাটার বানিয়ে দিলাম।
কাজরি, আমি তোমার জন্য আর কিছু বানিয়ে দেব?
না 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 না, আসলে হঠাৎ করে খুব খিদে পেয়ে গিয়েছিল তো, তাই রান্নাঘরে এসেছিলাম। কিন্তু তোমার এই হিরো দারুণ ব্রেড বাটার বানিয়েছিল আর খাইয়েও দিল ভালো করে। এখন পেটের সাথে মনও ভরে গেছে, আর এখন আমার হাতও ঠিক হয়ে গেছে। বাকিটা আমি খেয়ে নেবো। আসছি তাহলে। আহ।
গয়না, তোমার খিদে পেয়ে থাকলে তোমার জন্য বানিয়ে দিই।
না না, আমার পেট ভর্তি আছে। আসলে আমি চোখ খুলে আপনাকে ঘরে দেখতে পেলাম না, তাই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম আর আপনাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এলাম।
কি গয়না, তুমি না সবসময় শুধু শুধু ভয় পাও। চলো যাই এবার।
ডাক্তারবাবু, এ কি? আমি ভাবলাম উনি আমাদের এখানে দেখে নিয়েছেন, কিন্তু উনি আমাদের সামনে দিয়ে এমনভাবে গেলেন যেন উনি আমাদের দেখেও না দেখার ভান করলেন।
গয়না, আমার মনে হয় ওনার ঘুমের চোখে হাঁটার অভ্যেস আছে, আর এখন উনি ঘুমিয়েই রয়েছেন। হ্যাঁ, সেই জন্য আমাদের দিকে খেয়ালই করেননি।
ডাক্তারবাবু, এটা কি? উনি তো এখানেই শুয়ে পড়লেন, এবার কি করব?
কি করি এবার? এখানেই ঘুমিয়ে থাকুক উনি। উঠে গেলে আমাদেরকেই প্রশ্ন করবে যে আমরা এখানে কি করছি। ঘুম যখন ভেঙে যাবে নিজেই নিজের রুমে চলে যাবে। চলো এখান থেকে।
হুম।
বাহ, কি নাটক করলাম আমি! কিন্তু এই নাটকের কারণে এদের কথাগুলো ঠিক করে শুনতেই পারলাম না। তবে ভাববার বিষয় হলো যে এত রাতে এরা দুজন এখানে কি করছিল? এদের দুজনের মধ্যে আবার কোনো সম্পর্ক নেই তো? সকালেই এই কথাটা ঠাকুমাকে জানাতে হবে।
আয়ুষ্মান, এই নে বাবা, সব বিল মিটিয়ে দিস।
ঠিক আছে পিসি,
আয়ুষ বাবা, যেভাবে বাড়ির খরচা বাড়ছে, টাকা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তুই তো কোনো চাকরিও করিস না যে মাইনে পাবি। বাবা, কিছু একটা কর না, চাকরির চেষ্টা কর।
চিন্তা করো না পিসি, কোনো না কোনো ব্যবস্থা করে ফেলব।
ডাক্তারবাবু বলুন না, কি করে এই চিন্তা থেকে বাইরে বেরোবো আমরা?
তুমি চিন্তা করো না, কোনো না কোনো পথ খুঁজে বের করব। ঠাকুমা, আপনি যেরকম ভাবছেন সেরকম কিছুই নয়।
আমি হাত জোড় করছি আপনার সামনে, আমাদের ক্ষমা করে দিন।
এখন কোনো ক্ষমা হবে না, এখন শুধু শাস্তি হবে।
আজও আমার একটা ইন্টারভিউ আছে, আর আমার দৃঢ় বিশ্বাস যে কিছু একটা পেয়ে যাব।
ভোলানাথ করুন তাই যেন হয়। এমনিতেও টাকার এত টানাটানি, তার ওপর মেয়েটা তার পরিবারের লোককে বাড়িতে এনে রেখেছিস। পাঠিয়ে দে ওদের এখান থেকে, ওদেরকে বল নিজের বাড়ি চলে যেতে।
পিসি পিসি তুমি শান্ত হও, ওরা যদি শুনে ফেলে তবে।
তবে আমি কি কাউকে ভয় পাই নাকি? হ্যাঁ, আমি যা বলতে চাইছি সেটা কেন বলবো না? একে তো জোর করে আমাদের বাড়িতে এসে থাকছে, যাওয়ার নামই নিচ্ছে না।
পিসি পিসি তুমি চিন্তা করো না, আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে। আর আজ আমি অবশ্যই কাজটা পেয়ে যাব।
আয়ুষ্মান, আমায় ক্ষমা করে দে, আমি আমি খুব টেনশনে আছি। তুই তুই যা, আমি প্রার্থনা করব তুই যেন চাকরিটা পাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এভাবে চাকরি ছাড়া বাড়িতে বসে থাকতে পারবো না। আমাকে আমার সন্তানের জন্য, গয়নার জন্য, পরিবারের জন্য কাজ করতেই হবে। হে ভোলানাথ, প্লিজ আমাকে এই চাকরিটা পাইয়ে দিও, প্লিজ।
ডাক্তারবাবু বলুন না, কি করে এই চিন্তা থেকে বাইরে বেরোবো আমরা?
তুমি চিন্তা করো না, কোনো না কোনো উপায় বেরিয়ে আসবে। ঠাকুমা, আপনি যেরকম ভাবছেন সেরকম কিছুই নয়।
আমি হাত জোড় করছি আপনার সামনে, আমাদের ক্ষমা করে দিন।
এখন কোনো ক্ষমা হবে না, এখন শুধু শাস্তি হবে।
আমি ওর চোখে মোহ দেখেছি।
আমি না বুঝতেই পারছি না যে সারাদিন আমার এত খিদে কেন পাচ্ছে। মানে সকালে খিদে পায়, রাতে খিদে পায়, আবার সকালে খিদে পাচ্ছে। কি হচ্ছে এসব আমার সাথে? দেখো, তোমার বাচ্চা যদি খুব গোলগাল হয় আমাকে কিন্তু কিছু বলতে পারবে না, ঠিক আছে? দেখো না কত খাচ্ছি।
পিসিমার কথাটাই সত্যি নয় তো? কাজরি কি সত্যি ডাক্তারবাবুকে পছন্দ করছে?